নমস্কার বন্ধুরা, Village wild recipi channel আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপি বেলের শরবত। বেলের শরবতের জন্য একটা বড় বেল নিয়েছি, আর কিশমিশ 25 গ্রাম নিয়েছি, কাজু বাদাম 25 গ্রাম, পরিমাণ মতো চিনি নিয়েছি, দই 1 কাপ নিয়েছি, আর খোয়া ক্ষীর 100 গ্রাম। এবারে জল ঢালছি। বেলটা গাছ থেকে পড়ে ফেটে গেছে। বেলটাকে এবারে ছাড়িয়ে নিচ্ছি। এবারে বেলটার ভিতর থেকে এই চামচ দিয়ে বেলের নরম অংশটাকে তুলে নিচ্ছি। এইভাবে গোটা বেলটারই ভিতরের অংশটাকে চামচ দিয়ে বের করে নেব। পুরো বেলের ভিতরের অংশটাকে বের করে নিয়েছি। এবারে কাঁচের গ্লাসে 2 গ্লাস জল দিয়ে দিচ্ছি বেলটাতে। এবারে বেলটাকে জল দিয়ে ভালো করে হাত দিয়ে চকুটে নেব। বেলটাকে খুব জলের সঙ্গে খুব ভালো করে চকুটে নিয়েছি। এবারে বেলের যে এই ছোবড়ে অংশ আর বিচেগুলোকে হাত দিয়ে দিয়ে ছেঁকে তুলে নেব। বেলটাকে চকুটে নেওয়ার পরে আর এক গ্লাস জল ঢেলে দেবো, যাতে বেলটা একটু পাতলা ধরনের হয়ে যায়। বেলের বিচে আর জালি জালি অংশগুলোকে হাত দিয়ে কিছুটা ছেঁকে নিয়েছি। এবারে একটা ছাঁকনির সাহায্যে এইটাকে বেলের শরবতটাকে ভালো করে ছেঁকে নেব। এবারে বেলের শরবতটাকে এই একটা সাদা কাপড়ের টুকরোকে পেতে দিয়েছি। পেতে দিয়ে এবারে শরবতটাকে ঢেলে দেবো। কিশমিশটাতে এই শরবতের জল দিয়ে অল্প একটু ঢেলে দিয়ে ভালো করে গুলি নেব।
বেলের শরবতটাতে এবারে তিনটেকে একসঙ্গে ভালো করে গুলি নিয়ে এবারে বেলের শরবতের সঙ্গে এটাকে দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো চিনি নিয়েছি, চিনিটা দিচ্ছি। এবারে এই কাপটায় করে 100 গ্রাম দই নিয়েছি, এই দইটাকে ভালো করে একটু ফেটে নিচ্ছি। দইটা খুব ভালো করে ফাটা হয়ে গেছে। এবারে বেলের শরবতে ঢেলে দিয়েছি। বাটিটাকে আবার একটু চামচ দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে বেলের শরবতে দিয়ে দিচ্ছি। এবারে যে চিনিটা দেওয়া আছে, চিনিটাকে ভালো করে বেলের শরবতের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিনির দানাগুলো যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ ভালো করে চামচ দিয়ে গুলাতে থাকবো। বেলের শরবতটাকে চিনি দিয়েছিলাম, চিনিটাকে খুব ভালো করে গুলি নিয়েছি, চিনিটা আর দেখা যায়নি। তবে আপনারা বেলের শরবত কাজু বাদাম, কিশমিশ, দই এইসব দিয়ে না করেও এমনি বেলকে জলের সঙ্গে গুলে অল্প একটু চিনি দিয়েও বেলের শরবত করে খাওয়া যায়। এইগুলো দিলে আর একটু খুব স্বাদটা ভালো লাগে, সেই জন্যে এইরকম করে করা। এবারে বরফ নিয়েছি, বরফটাকে একটু ভেঙে নিয়ে আসছি। বরফটাকে ভেঙে নিয়েছি। এবারে বরফের কুচিগুলোকে গ্লাসে প্রথমে দিচ্ছি। গ্লাসে দিয়ে এবারে বেলের শরবতটাকে ঢেলে দিচ্ছি। আরও একটু বরফের কুচি উপর থেকে দিয়ে দিচ্ছি। বেলের শরবতটা বানানো হয়ে গেছে। এই রকম আরও বিভিন্ন ধরনের রেসিপি দেখতে চাইলে Village Wild Recipe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।